আমি ছোট্ট একটা গল্প বলি আপনাদেরকে, আপনারা দেখেন এই গল্পটা আপনাদের পরিচিত মনে হয় কিনা। একটা ডিকটেটরশিপ, একটা স্বৈরতন্ত্র, খুব কঠিন স্বৈরতন্ত্র, জনগণের উপরে খুব শক্ত তার কন্ট্রোল, তার শাসন এবং অবিচার। তার সাথে ছোট্ট একটা গ্রুপ আছে, তারা দেশের পুরো ইকোনমি, পুরো অর্থনীতি খেয়ে নিয়েছে, টাকা পয়সা সব তারা নিয়ে নিয়েছে। জনগণ বছরের পর বছর এই স্বৈরাচারের বিরোধিতা করছে, কিন্তু জয়লাভ করতে পারছে না। হঠাৎ করে তেমন বড় একটা কারণ না, অলমোস্ট ছোট্ট একটা কারণ, এই ছোট একটা কারণে বড় একটা আন্দোলন শুরু হয়ে গেল। এই আন্দোলনের মাধ্যমে এই যে বছরের পর বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে যে একটা একটা তেজ গড়ে উঠেছিল জনগণের ভিতরে, এটার বহিঃপ্রকাশ হলো, বিশাল একটা গণ অভ্যুত্থান হলো। বিশাল একটা গণ অভ্যুত্থানের পর স্বৈরাচারের পতন হলো। স্বৈরাচারের পতনের সাথে সাথে সবাই আনন্দে উদযাপন করছে। কেন? কারণ স্বৈরাচারের পতন হয়েছে। কিন্তু এই স্বৈরাচারের পতন কোনো একটা শক্তির মাধ্যমে হয় না। জনগণের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন অংশের বিভিন্ন জায়গা থেকে সবাই, ছাত্র বলেন, জনতা বলেন, লেবার ক্লাস বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয় বলেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, রাজনৈতিক দল বলেন, সবাই একত্রিত হয়েছে। সো এই স্বৈরাচারের সরকার পড়ার পর নতুন সরকারকে পরিচালনা করবে এইটাতে আর কেউ একমত হতে পারে নাই। তখন মোটামুটি দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হয়েছে। এই ইন্টারিম সরকার, দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হওয়ার পর, এটা এগেন তাদের দোষ না, তারা ইন্টারিম সরকার দুর্বল সরকার, দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হওয়ার পর ছয় মাস, আট মাস, দশ মাস চলে গেছে, তারা আইন শৃঙ্খলা ব্যবস্থা কোনো ধরনের কন্ট্রোলে আনতে পারে নাই, তারা অর্থনীতিকে কোনো ধরনের কন্ট্রোলে আনতে পারে নাই। এইটার মাধ্যমে কি হয়েছে, একটা কাউন্টার রেভলিউশনের জায়গা এসেছে। এই কাউন্টার রেভলিউশনের মাধ্যমে যারা এক্সট্রিমিস্ট ফোর্স ছিল, সেই এক্সট্রিমিস্ট ফোর্সগুলো জয়লাভ করা শুরু করলো এবং হয়তো সামনে যে জয়লাভ করতে পারে। এই গল্পটা কি আপনাদের পরিচিত মনে হচ্ছে? এখানে কেউ আছেন এই গল্পটা পরিচিত মনে হচ্ছে? কিছু দূর, একটু বা অনেকখানি? এই গল্পটা কোথাকার? আপনারা বলবেন বাংলাদেশের। আমি বাংলাদেশের গল্পই বলি নাই, আমি বাংলাদেশের গল্পই বলি নাই। আমি উনিশশো সতেরো সালের রাশিয়ার গল্প বলেছি। আমি সতেরোশো চুরাশি সালের বা সতেরো সেভেন্টিন এইটটি নাইনের ফ্রান্সের গল্প বলেছি। আমি নাইনটিন সেভেন্টি ফোরের ইথিওপিয়ার গল্প বলেছি। আমি বাংলাদেশের গল্পই বলি নাই। এক বছর গড়িয়ে আবার জুলাই মাস আসলো। ঠিক একটি বছর আগে এখানে উপস্থিত সবাই অনেক ধরনের জীবনের অনেক নতুন অভিজ্ঞতা অর্জন করেছেন। কেউ পুলিশের ব্যাটনের সামনে, কেউ পুলিশের বুলেটের সামনে, কেউ বিদেশের মাটিতে দেশের জন্য লড়াই করে যাচ্ছিলেন। তো সেই জায়গা থেকে আমরা অনেক দূর আসতে সক্ষম হয়েছি, দেশকে একটা স্বৈরাচারী শাসন থেকে মুক্ত করতে সক্ষম হয়েছি।
একটা বার্জনিং ফ্যাসিবাদ থেকেও মুক্ত করতে সক্ষম হয়েছি। এটা আমাদের বিশাল অর্জন এবং এই অর্জনের সাথে সকল পর্যায়ের তরুণরা যেমন সম্মিলিতভাবে এটাতে বিশাল অবদান রেখেছে, তেমন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যদি বিশাল আকারে সাহস দেখিয়ে এগিয়ে না আসতো, তাহলে হয়তো এই আন্দোলনটা যেভাবে আমরা সফলতার দিকে নিয়ে যেতে পেরেছি সেটা কোনোভাবেই পারতাম না। সেই জায়গা থেকে তখন মানে গত জুলাই মাসের আন্দোলনের সময় PUNAB ছিল না, পুশআপ ছিল না, জামাত ছিল না, বিএনপি ছিল না, এনডিএম ছিল না, আমাদের সবার একটা পরিচয় ছিল, আমরা সুন্দর বাংলাদেশ চাই, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই, আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ চাই। সেই জায়গায় যেহেতু আমরা সক্ষম হয়েছি, আমি বিশ্বাস করি আমরা যদি জাস্ট একে অপরের প্রতি আস্থা রাখতে পারি, তাহলে ফ্যাসিবাদ যেভাবে সরিয়েছি, সুন্দর বাংলাদেশও সেভাবে গড়তে পারবো। যে জিনিসগুলো মনে রাখা প্রয়োজন, আমি ছোট্ট একটু স্মৃতিচারণ করে নেই। আঠারো উনিশ তারিখ আমরা একদম জুলাইয়ের চার পাঁচ তারিখ থেকেই আমি আমার দলের পক্ষ থেকে আমরা সবাই সরব ছিলাম, এই আন্দোলনের সাথে ছিলাম। জুলাই পনেরো, ষোলো, সতেরো আমরা রাজনৈতিকভাবে খুব শক্ত কর্মসূচি করেছি, অনেক ধরনের তখন আমরা সরকারি অত্যাচারের সম্মুখীন হয়েছি। কিন্তু জুলাই আঠাশ আর আঠারো আর উনিশ তারিখ আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে ছিলাম এবং সেই জায়গায় আমি পরিষ্কার, এর আগেও দু হাজার আঠারো সালে দেখেছি, দু হাজার পনেরো সালে দেখেছি, কিন্তু এগেন দু হাজার চব্বিশ সালের আঠারো এবং উনিশ জুলাই আমি দেখেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তরুণরা তারা রেগুলার পলিটিক্যাল অ্যাক্টিভিজমে হয়তো খুব বেশি সংযুক্ত হয় না, কিন্তু দেশের জাতির যখনই তারা প্রয়োজন দেখে তখন তারা ঘরে বসে থাকে না। অন্যরা কে কতখানি এগিয়ে গেল, কে কি করলো সেটা না দেখে, সেটার বাদ বিচার না করে তারা সবচাইতে বেশি সাহস নিয়ে তারা রাজপথে নেমে যায়। অভিজ্ঞতা ছাড়া পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে বলেন, রাজনৈতিক দলের লোকজন বলেন, আমরাই বলেন, এগেন আমাদের বয়স অনেক হয়েছে, বাট আমরা রাজনৈতিক দলের লোকজন, আমরা মাঝে মধ্যেই রাজপথে যাওয়া এটাই আমাদের কাজ। সরকার স্পেশালি যখন একটা ফ্যাসিবাদ সরকার বা একটা স্বৈরাচারী সরকার, তারা আমাদেরকে প্রতিহত করতে চেষ্টা করবে এবং প্রতিহত করবে, সেটার অভিজ্ঞতা আমাদের আছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তরুণদের এই ধরনের অভিজ্ঞতা নাই, তবুও তারা নেমেছে। এবং তাদের উপরে যখন আঠারো তারিখে তো আমি ছিলাম, আমি সামনে থেকে দেখেছি, তাদের সাথে ছিলাম, একটার পর একটা ভলি যখন পুলিশের গুলি এসেছে, কিছু এসেছে, এদের কাউকে রুখতে পারে নাই, কাউকে না, হাজারে হাজারে ঢেউয়ের মতো পিছে থেকে সামনে চলে এসেছে। তারা এগুলো দেখে নাই আগে, কিন্তু ভয় করে নাই, তাদের এই অভিজ্ঞতা ছিল না, কিন্তু তারা পিছু হাঁটে নাই। সো এই জায়গা থেকে আমি বিশ্বাস করি যে তারা ওই যে যে অবদান রেখেছে, আগামী দিনে আরো অনেক অবদান রাখবে।
তবে এখন একটু আমরা অনেক ধরনের আলোচনা করছিলাম যে আমাদের দেশে এই পলিটিসাইজেশন বা ইউনো বিদেশি শক্তি বা এগুলো কিছু। দেখেন, ভূরাজনৈতিক দুনিয়াতে সব ধরনের বিদেশি শক্তি থাকবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমরা নিজেরা কত শক্তিশালী, আমাদের অভ্যন্তরীণ শক্তি আমরা কতটা মজবুত রাখতে পেরেছি। হ্যাঁ, আমি মানছি গত পনেরো বছর ধরে এই দেশের সরকার পরিচালনায় যে স্বৈরাচারী শক্তি ছিল, তারা আমাদের দেশকে, দেশের সভরেন্টিকে পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করে দিয়েছিল। কিন্তু আমরা সবাই দেই নাই তো, আমরা সবাই দেই নাই বিধাই তো এই স্বৈরাচারের পতন ঘটেছে। তো এই জায়গা থেকে এখন আমরা এমন একটা জায়গায় এসেছি যে আমরা সবাই একে অপরের সাথে সামনে সরকার পরিচালনা নিয়ে যে ধরনের কোন্দলে ঢুকছি, এতে এই স্বৈরাচারের সাথে যারা ছিল, যেমন ইউনো লাঙ্গল মার্কা একটা দল আছে, স্বৈরাচারের সাথে ছিল, তারা দেখবেন ক্রমাগত তাদের গলার আওয়াজ বেড়ে যাচ্ছে। আপনি দেখবেন গত কয়েক মাস ধরে ক্রমাগত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বা যুবলীগ বা awami league, তাদের ছোটখাটো বড় মিলিয়ে বাংলাদেশের সব জায়গায় কিন্তু মিছিল বের হচ্ছে, কেউ ঠেকাতে পারছে না, মিছিল ঠিকই বের হচ্ছে। তো এই জায়গাগুলো, এই ঘটনাগুলো ঘটছে কারণ অনেক দূর আমরা বিচ্ছিন্ন। আমি ছোট্ট একটা গল্প বলি আপনাদেরকে, আপনারা দেখেন এই গল্পটা আপনাদের পরিচিত মনে হয় কিনা। একটা ডিক্টেটরশিপ, একটা স্বৈরতন্ত্র, খুব কঠিন স্বৈরতন্ত্র, জনগণের উপরে খুব শক্ত তার কন্ট্রোল, তার শাসন এবং অবিচার। তার সাথে ছোট্ট একটা গ্রুপ আছে, তারা দেশের পুরো ইকোনমি, পুরো অর্থনীতি খেয়ে নিয়েছে, টাকা পয়সা সব তারা নিয়ে নিয়েছে। জনগণ বছরের পর বছর এই স্বৈরাচারের বিরোধিতা করছে, কিন্তু জয় লাভ করতে পারছে না। হঠাৎ করে, তেমন বড় একটা কারণ না, অলমোস্ট ছোট্ট একটা কারণ, এই ছোট একটা কারণে বড় একটা আন্দোলন শুরু হয়ে গেল। এই আন্দোলনের মাধ্যমে এই যে বছরের পর বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে যে একটা একটা তেজ গড়ে উঠেছিল জনগণের ভিতরে, এটার বহিঃপ্রকাশ হলো, বিশাল একটা গণ অভ্যুত্থান হলো। বিশাল একটা গণ অভ্যুত্থানের পর স্বৈরাচারের পতন হলো। স্বৈরাচারের পতনের সাথে সাথে সবাই আনন্দে উদযাপন করছে। কেন? কারণ স্বৈরাচারের পতন হয়েছে। কিন্তু এই স্বৈরাচারের পতন কোনো একটা শক্তির মাধ্যমে হয় না। জনগণের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন অংশের বিভিন্ন জায়গা থেকে সবাই, ছাত্র বলেন, জনতা বলেন, লেবার ক্লাস বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয় বলেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, রাজনৈতিক দল বলেন, সবাই একত্রিত হয়েছে। সো এই স্বৈরাচারের সরকার পড়ার পর নতুন সরকারকে পরিচালনা করবে এইটাতে আর কেউ একমত হতে পারে নাই। তখন মোটামুটি দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হয়েছে। এই ইন্টারিম সরকার, দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হওয়ার পর, এটা এগেন তাদের দোষ না, তারা ইন্টারিম সরকার দুর্বল সরকার, দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হওয়ার পর ছয় মাস, আট মাস, দশ মাস চলে গেছে, তারা আইন শৃঙ্খলা ব্যবস্থা কোনো ধরনের কন্ট্রোলে আনতে পারে নাই, তারা অর্থনীতিকে কোনো ধরনের কন্ট্রোলে আনতে পারে নাই। এইটার মাধ্যমে কি হয়েছে, একটা কাউন্টার রেভলিউশনের জায়গা এসেছে।
এই কাউন্টার রেভলিউশনের মাধ্যমে যারা এক্সট্রিমিস্ট ফোর্স ছিল, সেই এক্সট্রিমিস্ট ফোর্সগুলো জয়লাভ করা শুরু করলো এবং হয়তো সামনে যে জয়লাভ করতে পারে। এই গল্পটা কি আপনাদের পরিচিত মনে হচ্ছে? এখানে কেউ আছেন এই গল্পটা পরিচিত মনে হচ্ছে? কিছু দূর, একটু বা অনেকখানি? এই গল্পটা কোথাকার? আপনারা বলবেন বাংলাদেশের। আমি বাংলাদেশের গল্পই বলি নাই, আমি বাংলাদেশের গল্পই বলি নাই। আমি উনিশশো সতেরো সালের রাশিয়ার গল্প বলেছি, আমি সতেরোশো চুরাশি সালের বা সতেরো সেভেন্টিন এইটটি নাইনের ফ্রান্সের গল্প বলেছি, আমি নাইনটিন সেভেন্টি ফোরের ইথিওপিয়ার গল্প বলেছি। আমি বাংলাদেশের গল্পই বলি নাই। ইতিহাস এমন একটা জিনিস যে ইতিহাস থেকে যদি আমরা না শিখি, ইতিহাস বারবার রিপিটেড হবে। প্রত্যেকটা জায়গায় যে ঘটনা যেভাবে ঘটেছে, আমরা যদি এখন সাবধানতা বজায় না রাখি, আমরা যদি এখন ইতিহাসের দিকে সঠিকভাবে নজর না দেই, তাহলে কোনো গ্যারান্টি আছে একই ঘটনা আমাদের এখানে পুনরাবৃত্তি হবে না? এখানে কয়েকজন কথা বলেছেন, কোন দল ভালো খারাপ, যে কোনো দল ভালো খারাপ হতে পারে ভাই, এবং এক রাতে বাংলাদেশ বদলাবে না। আপনারা বলতেই পারেন এ সৎ এ অসৎ, আপনারা বলতেই পারেন এ ঘুষ নিবে বা চান্দা খাবে, ও ঘুষ নিবে না বা চান্দা খাবে না, কিন্তু যে নিচ্ছে, ঘুষ নিক, চান্দা নিক, চান্দা তুলুক বা যেটাই করুক, সে তো এই দেশের সন্তান, এই দেশের কালচারের অংশ। তাহলে এই দেশের কালচারের অংশ যদি হয়, তাহলে এই কালচারটা এক রাতে বদলে দিতে পারবো আমরা? এই দেশের সব ধরনের ব্যবস্থা এক রাতে বদলে দিতে পারবো আমরা? না, আমাদের অগ্রসর এইভাবে হতে হবে যেন আমরা বদলানোর কাজটা শুরু করি। আমার আগে রিফাত যেভাবে কথা বলেছেন বা লিটন ভাই যেভাবে কথা বলেছেন, যে আমাদের বদলানোর কাজটা শুরু করতে হবে। রেভলিউশন, অনেকে রেভলিউশনের কথা বলে। আজকে আজকে আমাদের মাঝে অনেকে কথা বলছেন, আমি আজকে এই অনুষ্ঠানের কথা বলছি না, বাট আশেপাশে অনেকে কথা বলছেন, কেউ পাগড়ি পরে কেউ পাগড়ি ছাড়া, অনেকে কথা বলছেন। যারা কথা বলছেন খুব এক্সট্রিম রেভলিউশনের কথা। এই যে যে দেশগুলোর গল্প আমি বললাম, এই দেশগুলোতে কিন্তু এই এক্সট্রিম রেভলিউশন হয়েছিল। কোন দেশের ভেতরে মানে ডেকেডস এর আগে রিকভার করতে পারে নাই ওই রেভলিউশনের জন্য, এবং এই রেভলিউশন জনগণের জন্য ভালো কিছু বয়ে আনে নাই। লক্ষ লক্ষ if not crore crore প্রাণহানি হয়েছে। আমরা এমন একটা জায়গায় আছি যে আমরা বিশাল এক স্বৈরাচারের পতন ঘটিয়েছি এবং এখন জনগণের কাছে আমরা যেতে পারি যে জনগণের কি পছন্দ। আরেকজন আমার পাশে বসেছিলেন হাদি, বলেছিলেন যে জনগণের কাছে যদি যান, কেউ যদি বেশি জনগণ বিরোধ কাজ করে, চান্দা তুলছে বা তাদের লোকজন খুন খারাপি করছে, জনগণ তাকে ভোট দিবে না তো ভাই, জনগণ দিবে না তাকে ভোট, তার শিক্ষা ওখানেই হয়ে যাবে। কিন্তু এইটা এক্সকিউজ নিয়ে যদি আপনি জনগণের থেকে তাদের ভোটের অধিকার বারবার করে দূরে রাখতে চেষ্টা করেন, তাহলে কিন্তু আমরা ওই যে ইতিহাস, যে স্টোরিগুলো অলরেডি হয়েছে, ফ্রান্সে হয়েছে, রাশিয়া হয়েছে, ইথিওপিয়া হয়েছে, ইরানে হয়েছে, মানে কোনো শেষ নাই। আমি আর মানে আমরা এগেন এখানে অনেকেই জ্ঞানী গুণী শিক্ষিত ব্যক্তি আছেন, আপনাদের জন্য নতুন ইনফরমেশন না এটা। ওই জায়গা থেকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের প্রয়োজন দেশকে রক্ষা করা।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের মূল দায়িত্বে আছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। উনার প্রতি শ্রদ্ধা এখানে কয়েকজন বলেছেন, এখানেও সবার আছে, বিদেশের মাটিতেও সবার আছে নিশ্চয়ই, কিন্তু একজনের প্রতি শ্রদ্ধার জন্য কোনো একটা অর্গানাইজেশন বা ইনস্টিটিউশনের সব ভুল মাফ হয়ে যায় না, কারোর হয়ে যায় না। দু হাজার তেইশ সালের ছোট্ট একটু পার্সোনাল গল্প একটু শেয়ার করি। দু হাজার তেইশ সালের এপ্রিল মে মাসে তখন আমরা যুগপৎ আন্দোলনে, সো বিএনপি এবং awami league বিরোধী পুরো শক্তি আমরা সবাই একত্রিত, যুগপৎ আন্দোলন এটার নাম ছিল। তো যুগপৎ আন্দোলনে আমাদের, আমরা বিশ্বাস করতাম যে দুই হাজার তেইশ চব্বিশের নির্বাচন হাসিনাকে করতে দিব না, আমরা সঠিক কেয়ারটেকার সরকার এনেই নির্বাচন করব। সো দু হাজার তেইশ সালের এপ্রিল মে মাসে আমি আমাদের যুগপৎ আন্দোলন উত্থাপন করি এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও যোগাযোগ করি যে আগামী কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টা আমরা চাই উনি হন। দু হাজার তেইশ সালে এপ্রিল মে মাসে, অনেক আগে, তখন কেউ বিশ্বাস করে নাই, হয়তো ইউনো আমি স্বপ্ন দেখেছি হাসিনা পড়বে, কিন্তু পুরোপুরি বিশ্বাস হয়তো আমি হয়তো করিনি, আমি বলতে পারবো না। বাট তখন যখন ওনার সাথে যোগাযোগ করেছিলাম, উনি তখন বলেছিলেন, এই যে লিটন ভাই একটা কথা বললেন না যে মানে ইউনো আমার, আমার এটা আমার পরিধির ভেতরে পড়ে না, তবে আমি তোমাদের সাথে আছি। তো উনি আজকে থেকে আড়াই বছর আগে বা দুই আড়াই বছর আগে এরকম কথা আমাকেও বলেছিলেন। এরপরে গত বছর জুলাই, জুলাই ষোলো সতেরো আঠারো উনিশ তারিখে আমি পার্সোনালি অ্যাবসলিউটলি কনভিন্স ছিলাম যে হাসিনা সরকার শেষ। জুলাই উনিশ তারিখে আমি লুকিয়ে লুকিয়ে কয়েকজনের মাধ্যমে চেষ্টা করি আবার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যোগাযোগ করতে যে এইবার হাসিনা পড়বে, ডিসেম্বরে এর আগের বার আপনি নেন নাই, এইবার আপনাকে নিতে হবে। এই মেসেজটার পর ওনার সাথে আর আমার যোগাযোগ হয়নি, পরে অগাস্টে যেয়ে তারপর কথা হয়েছে, কিন্তু এই মেসেজটা দিয়ে তারপর আমি বেরিয়েছিলাম। তো ওই জায়গা থেকে আমি বলি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে অ্যাটলিস্ট প্রধান উপদেষ্টা মহোদয়, তার প্রতি আমার কতখানি আস্থা সেটা পরিষ্কার করার জন্য আমি জাস্ট পার্সোনাল স্টোরিগুলো শেয়ার করলাম। কিন্তু তাই বলে অন্তর্বর্তীকালীন সরকারের উপর আমার অনেক আস্থা আছে, এটা সত্যি না। অন্তর্বর্তীকালীন সরকার এই পর্যন্ত বড় দাগে তেমন কিছুই করতে পারে নাই, আইন শৃঙ্খলা বাহিনীকে কোনো বড় জায়গায় আনতে পারে। আজকে এখানে অনেকে কথা বলেছেন, এই যে কমিউনিটি পুলিশ, এই কমিউনিটি পুলিশিং নিয়ে অনেকগুলো রাজনৈতিক দল, আমার দল শুদ্ধ অনেকগুলো রাজনৈতিক দল অগাস্টের মাঝামাঝি ইন্টারিম গভর্নমেন্টকে আমরা আবেদন জানাই কমিউনিটি পুলিশের। এবং আমরা জানি বাইরে থেকেও বোধহয় অনেক সুশীল সমাজের অনেকে, অনেক বুদ্ধিজীবীরা, আমি জানি আজকে বুদ্ধিজীবীদের অলরেডি অনেক ইউনো এসে করা ব্যাস করা হয়েছে, বাট অনেক বুদ্ধিজীবীরা এই ধরনের আইডিয়া দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার এগুলো আমলে নেয় নাই। আজকে আপনি যদি সেফ ফিল না করেন, আজকে এমন যদি মনে করেন যে আইন শৃঙ্খলা বাহিনী পুরো অধপতন হয়েছে, আজকে ইমার্জেন্সি আনতে হবে দেশ বাঁচানোর জন্য, তাহলে এটার জন্য দায়ী কে? প্রথমত আরেকটা জিনিস ক্লিয়ার করি, ইমার্জেন্সি বাংলাদেশে দরকার নাই। ইমার্জেন্সি যদি বাংলাদেশের মাটিতে দরকার হইতো তাহলে পাঁচ ছয় সাত আট দরকার হইতো, পাঁচ ছয় সাত আট অগাস্টে দরকার হইতো। বাংলাদেশের জনগণ ওই রকম বিশ্বাসী বিশ্বাসী দেশকে এতখানি ভালোবাসে, জাতিকে এতখানি ভালোবাসে যে ওই সময় যখন ল অ্যান্ড অর্ডার বলতে কিছু ছিল না, তখন ইমার্জেন্সি প্রয়োজন হয় নাই। সবাই নিজেরা কমিউনিটি পুলিশিং করেছে, সরকার ছিল না কিন্তু দেশ ঠিক ছিল। আজকে সরকার থাকার পর সরকারের উপরে আস্থা আছে বলে আমরা নিজেরা কমিউনিটি পুলিশিং এ নেমে যাচ্ছি না। প্রত্যেকটা এলাকায় এলাকায় এখন নতুন করে গেট লাগানো হচ্ছে, এই লাগানো হচ্ছে, এই লাগানো হচ্ছে। কেন? তাইলে ইন্টারিম সরকারের যে দায়িত্ব, তারা যদি সেটা পূরণ করতে না পারে, তাহলে নির্বাচনে তাড়াতাড়ি যাওয়াটা আমি বিশ্বাস করি আমাদের একমাত্র সলিউশন। নির্বাচন গেলে সবচেয়ে ভালো সরকার চলে আসবে এটা না ভাই, কিন্তু অ্যাটলিস্ট সরকার আসবে। এবং এই সরকারকে ইতিমধ্যে অনেকদিন চলে গেছে, আপনারা কাকে পছন্দ করবেন জনগণ সেটা নির্ণয় করার জায়গায় মোটামুটি চলে আসছে। এবং এই জায়গা থেকে যদি কোনো দল ভালো বা মন্দ মনে হয়, আমি পুনাবের প্রতি আহ্বান জানাই, আপনাদের সোশ্যাল ইনফ্লুয়েন্স অনেক আছে, স্পেশালি তরুণদের ভেতরে। আপনাদের জায়গা থেকে আপনারা তরুণদের ইনফ্লুয়েন্স করেন, আপনারা কাকে ভালো মনে করেন, কোন জিনিসটা ভালো মনে করেন। PUNAB আমি বিশ্বাস করি চেষ্টা করবে এবং আমি আশা রাখি তারা পারবে বড়ভাবে ইনফ্লুয়েন্স করতে বাংলাদেশের তরুণ সমাজকে। তারুণ্যের দেশ বাংলাদেশ, এখনো পঞ্চাশ শতাংশ বাংলাদেশের ভোটাররা বিলো থার্টি ফাইভ, পঞ্চাশ শতাংশ, এটা একটা বিশাল ব্যাপার। সো আপনারা যেই দিকে দেশকে প্রবাহিত করতে চাইবেন, দেশ সেই দিকেই যাবে। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।